উত্তাল পরিবেশ, শিক্ষার্থীদের কণ্ঠে প্রতিবাদী স্লোগান, শিক্ষকের বিচার দাবিতে শিক্ষার্থীদের এ বিক্ষোভ। Gopalganj সদর উপজেলার করপাড়া ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষক মিরাজ হোসেনের বিরুদ্ধে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, ৬ আগস্ট শিক্ষক মেরাজ হোসেনের কাছে প্রাইভেট পড়তে যায় ওই শিক্ষার্থী। ক্লাস শেষে শিক্ষক শ্লীলতাহানির চেষ্টা চালায় বলে দাবি স্বজনদের। এই ঘটনা জানাজানি হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো স্কুলে। শিক্ষকের বিচার দাবিতে শুরু হয় বিক্ষোভ।
ওনার শিক্ষা কার্যক্রম এবং ওনার সার্টিফিকেট শিক্ষা বোর্ড থেকে বাতিল দাবি করছে।
অত্র স্কুলের সহকারী শিক্ষক মেরাজ হোসেন মোল্লা, সে ইতিপূর্বে আরো বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা ঘটিয়েছে। তাকে বহিষ্কার না করার কারণে সে আস্তে আস্তে আরো সামনের দিকে অগ্রসর হচ্ছে।
আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের উপরে যৌন নিপীড়ন করে এবং তাদেরকে বিভিন্ন হ্যারাস করে, বারবার এ ধরনের ঘটনা ঘটাচ্ছে।
এ ঘটনায় অভিযুক্ত শিক্ষকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। অভিযোগ পাওয়ার পর সাময়িকভাবে বহিষ্কার করা হয় ওই স্কুল শিক্ষককে।
যখন অভিযোগ দিয়েছে গত বৃহস্পতিবার ছুটির আগে, সঙ্গে সঙ্গে উনি ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করার ইয়েতে ওই বরখাস্ত করার নিয়ম মাফিক সব।
ঘটনা তদন্তে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে স্কুল কর্তৃপক্ষ। ২০ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Desk report, Star News.